কিংস পার্টির গ্রহণযোগ্যতা নির্ধারণ করবে জনগণ, বললেন ব্যারিস্টার রুমিন ফারহানা। বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, বাংলাদেশের মানুষ এখন অনেক সচেতন। যদি কেউ কিংস পার্টি করতে চায় তবে সেটি মানুষ গ্রহণ করবে কি করবে না, ওই স্বাধীনতা জনগণের হাতে ছেড়ে দিতে চায় বলে মন্তব্য করেছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। মঙ্গলবার দুপুরে ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে ব্যারিস্টার রুমিন ফারহানা এ অভিমত ব্যক্ত করেন। ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, বাংলাদেশের কোন ধরনের রাজনীতি মানুষ দেখতে চায় সেটা কিন্তু তরুণ প্রজন্মের দেওয়াল লিখনের মাধ্যমে ফুটে উঠেছে। মানুষ এখন নতুনভাবে রাজনীতিকে দেখতে চায়, নতুন ধারার রাজনীতি চাইছে। কোনো বিশেষ দলের লেজুর ভিত্তিক রাজনীতি দেখতে চায় না। সরকারি ছত্রছায়ায় যদি কোনো রাজনৈতিক দল হয়, সেটি মানুষের কাছে কতটুকু গ্রহণযোগ্য হবে সেটি সাধারণ মানুষই নির্ধারণ করবে। এ সময় জেলা বিএনপির সাবেক সভাপতি হাফিজুর রহমান মোল্লা কোচি, সাবেক সাধারণ সম্পাদক জহিরুল হক খোকন সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন। দর্শক, এই ছিল এখনকার সংবাদে। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি।